SM Mofazzal Hossain, voice of good news 24, Nikrail Kalihati বাজার থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফটক, ফকির মাহবুব আনাম স্বপন তরুণ, শমশের ফকির ডিগ্রি কলেজ, নিকরাইল, ভুয়াপুর, টাঙ্গাইল। প্রতিষ্ঠাতা লোকমান হোসেন ফকির, একুশে পদকপ্রাপ্ত। আসলে আমার এটা মূল বিষয় নয়, তারপরেও যেহেতু আমি এখানে এসেছি সেহেতু এই কলেজের কিছু অংশ আপনাদেরকে দেখাবো। তারপরে এখানে যে মোরগ মুরগির বাজার আছে সেই বাজারে আমি আপনাদের সম্মুখে আজকের এই নিকরাইল ভুয়াপুর বাজারের কিছু চিত্র আপনাদের সম্মুখে উপস্থাপন করব। এটা হলো মোরগ মুরগির বাজার, তাই না? কত ভাই? কি নাম আপনার? হ্যাঁ, মোহাম্মদ শহীদুল ইসলাম। 1200 বিক্রি হবে? এই বাজারের নাম কি? নিকরাইল বাজার। ঠিক আছে।
আনি কইতাছুন মারবো সত্যি কথা, আমি যদি বেচুন আনের কোনো কিছুই করা হবে না।
প্রচুর মোরগ মুরগি
ঠিক আছে, আমার মানুষই নেই এরাই।
এখানে গ্রাম থেকে সব
আনের দেওয়া হইলো আসো।
মেহনতি মানুষের উপার্জনকৃত পালনকৃত মোরগ মুরগি নিয়ে তারা বাজারে এসেছেন। কাকা সালাম আলাইকুম। এই মোরগ কার? এই বাচ্চা কার? কত চান?
500।
দুইটা না একটা?
একটা বাবাজি।
ও, একটা 500। ও, বিক্রি হবে তো? 500 টাকা বিক্রি হবে তো?
দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হইতেও পারে, আবার নাও হইতে পারে।
হইতেও পারে, আবার না। আপনি মানুষের কবুতরের খাঁচার মতো কবুতর নিয়ে আসেন, আপনি কবুতরের খাঁচার মতো মুরগি নিয়ে আসেন যে।
মুরগির বাচ্চা নিয়ে আসছে,
এটা কত করে চান?
চাই তো 200 টাকা করে এক একটা পিস।
এক একটা? না, দাম বেশি হয়ে গেছে আসলে,
তো আমি মনে করেন যে চাইতেই পারি 200 250,
200 টাকা। তা পারেন, কিন্তু তারপরও মানুষের একটা একটা চমকানি আছে না, মানুষ শুনে তো চমকে যাবো গা।
মাইসে তো 150 টাকা করে বইলা ফেলায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম সৈয়দ আব্দুল বাকি,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি নিকলা দড়িপাড়া, ভুয়াপুর থানা।
নিকলা দড়িপাড়া। আচ্ছা, ভুয়াপুর থানা। ঠিক আছে, বেচেন, তবু আপনি বেচেন, আমি এটাই আশা করি।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
এটা নিকরাইল মোরগ মুরগির বাজার।
কাকা, এত মুরগি আপনি কোথায় পাইলেন? হ্যাঁ, আপনি কিনলেন নাকি? আচ্ছা ঠিক আছে। এখানে হাঁসও আছে, হাঁস বিক্রি করতে আসছেন ভাই। কাকা, হাঁস কত করে?
হাঁস টাকা দুইটা 1300 টাকা, আর এই দুইটা হলো 1400 টাকা।
এই দুইটা 1300 টাকা, আর এই দুইটা 1400।
1400, আর এইটা হলো 800।
একটাই 800 কেন? এটা বেটা দেখা। সর্বনাশ করছেন আপনি। কাকার সাদা হাঁস কত গো? হ্যাঁ, কত চান? 1400। আচ্ছা, এখানে রাজহাঁসকার? এই রাজহাঁসকার, এই রাজহাঁসকার বেচছো নাকি? কত করে?
চাইতেছি তো 3000 টাকা।
একটা বড়টা 3000 টাকা চাইতেছ। বিক্রি কি হবে বড়টা 3000 টাকা?
2700 2800।
2700-2800 টাকা হবে। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, বালিয়াটা, মাটি কাটা, ভুয়াপুর মাটি কাটা। ইয়াস ইয়াস। তো এটা কি নিয়ে আসছো? কত চাও?
600 টাকা
এই হাঁস তোমার কয়টা আছে?
দুইটাই আছে।
ও, এই দুইটাই তুমি নিয়ে আসছো। একটার দামই 3000 টাকা।
চাইতেছি আর কি।
তো এই বিশাল ব্যাপার। তোমার নাম কি?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
ওজন 4.5 কেজি ওজন, 4.5 কেজি।
হ্যাঁ, 4.5 কেজি হবে। যাই হোক, আমরা বাজারটা দেখি একটু। এই এখানেও হাঁস আছে, মোরগ আছে। কাকা কি মুরগি কিনছেন নাকি? হ্যাঁ কাকা, হাঁস কত?
600 টাকা করে গো।
এক একটা 600 টাকা করে।
কম নাই। কি দাদা মোরগ রাখবো?
হ্যাঁ, না না না, আচ্ছা ঠিক আছে, বেচেন আপনি, তাও বেচেন।
দিবি?
আমরা বাজারটা দেখতেছি, বাজারের অবস্থাটা দেখতেছি। বর্তমান বাজারের যে অবস্থা, তাতে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে এই সমস্ত হাঁস মুরগি, তারপর অন্যান্য পশু পালিত গৃহজন্তু বাজারে তারা নিয়ে আসছেন ঠিকই, কিন্তু বাজারে সেরকম ক্রেতার সংখ্যা খুব কম, যে কারণে বাজারে সেই পরিমাণ ক্রেতা না থাকার ফলে বিক্রেতারা দাম চড়া হিসেবে চাচ্ছেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এই সমস্ত মোরগ মুরগির দাম একটু কম হয় স্বাভাবিক, কম হলে ভালো হতো। আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে বলছি, নিকরাইল বাজার থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।